Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? একটা নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আজ 16ই সেপ্টেম্বর, দুদিন থেকেই অঝোরধারায় বৃষ্টি ঝরছে। আজ মামামণির বাৎসরিক কাজ আছে। দেখতে দেখতে এক বছর কেটে গেল। আমরা সবাই মিলে চলে এসেছি মামামণির বাড়িতে। শোভন বসে গেছে কাজে, এখানে কাজ হচ্ছে আর সবাই চারিদিকে বসে কাজ দেখছে। এই মনে হলো সেই দিন উনি মারা গেলেন। দেখতে দেখতে এক বছর কেটে গেল। কিভাবে যে সময়গুলো পেরিয়ে যায় বোঝাই যায় না। এখানে বড়দা, সিউড়ির বড়দা, ভাই, স্যার সবাই মিলে গল্প করছে। আমি আছি, গোপাদি আছে, সবাই আছে। এই দিন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে কমছে আর মাঝে মাঝে প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে। ওই জন্য বাইরে বাড়ির সামনেই একটা গ্যারেজে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে খেতে বসে পড়েছি আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, দেখুন আওয়াজ শোনা যাচ্ছে। এখন ঘড়িতে 3টে মতো বাজে। মামামণির কাজ শেষ হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর একটা ব্যাচ হলেই সবার খাওয়া হয়ে যাবে। এরপর আমরা বাড়ির পথ ধরলাম।